এই যে মনে করো স্বামী নাই, এই চার বা তিন বছর ধরে।
নাকি?
দিনের চাই রাইতে জ্বলা পোড়ার কষ্টটা বেশি লাগে। আমি একটা ভালো মনের মানুষ পাই, সেই আশায় আমি ভিডিওর সামনে। জোয়ান হোক, বুড়া হোক, যেরকমই হোক, আমার যে এক বেলা ডাল ভাত খাওয়াতে পারবে সেরকম মানুষ।
তো দর্শক ভাইরা এখন যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে কীভাবে করবে?
মোবাইলে মোবাইল।
আচ্ছা, তো নাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, অনেক কষ্ট আছে।
অনেক কষ্ট?
হুম।
কি এত কষ্ট?
এই যে মনে করো স্বামী নাই, এই চার বা তিন বছর ধরে, একটা ছেলে আছে তিন বছরের।
আচ্ছা, স্বামী না এই কারণে বেশি কষ্ট।
হ্যাঁ, স্বামী নাই, এই একটা কষ্ট।
দিনে যেমন তেমন রাতে কষ্ট লাগে বেশি নাকি?
দিনের চাই রাইতে জ্বলা পোড়ার কষ্টটা বেশি লাগে।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম মনি।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন মনির কষ্টের জীবনের গল্পগুলো। যেহেতু স্বামী নাই সে আগেই বলছে, যার কারণে একটু কষ্টটা বেশি। মনির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুন্দরী মনির সাথে। মনির দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল সখীপুর।
সখীপুরের মেয়ে।
হুম।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে ঢাকা নবীনগরে থাকি।
কে কে আছে ফ্যামিলিতে মনির?
ফ্যামিলিকে একটা ছেলে মেয়ে থাকি, বাবা মা টাঙ্গাইল সখীপুর থাকে।
আচ্ছা, তো আপনি একটা সন্তান নিয়ে শুধু ঢাকাতে ঘর ভাড়া নিয়ে থাকেন,
হ্যাঁ, ঘর ভাড়া থাইকে বাসা বাসা কাজ করে খাই।
কাজ করে খাচ্ছেন। তো বিয়ে শাদিটা কে দিছিল আপনাকে?
বিয়ে শাদি বসমু যে আমার ছেলেটার দিকে দেখবে। এই তো মনে করো দুই তিন দিন হয়েছে আমার ছেলেটা নিয়ে আমি অনেক কষ্ট আছি, বাবুটারে নিয়ে, এই চোখের সমস্যা, চোখটারে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদি হয়েছে বলেন, আপনাকে বিয়ে শাদিটা কে দিছিল?
আমার
বাবা মা দিছিল দেখে শুনে?
বাবা মা দিছে দেখে শুনে।
আপনার ইচ্ছা ছিল?
আমার ইচ্ছা ছিল না, তারা আমার পছন্দ হয়েছিল না, তারপরও ওই পছন্দ করে মাইনা নিয়েছিলাম।
তারপরেও দিছে, তাও মেনে নিছিলেন, কিন্তু স্বামী ভালো ছিল না।
হুম। না, সে আমার রাইখা আর একটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা, তো আপনি তাকে আদর ভালোবাসা দিতে পারেন না ঠিক মতো?
আদর ভালোবাসা ঠিকই দিতে পারছি, কিন্তু সে আমার ভালোবাসা রাখেনি।
রাখে নাই। ঠিক আছে। আসলে দর্শক, বিয়ের পরে কোনো মেয়েই চায় না তার স্বামী ফেলে তাকে চলে যাক। সে তাকে সব কিছু দিছে উজাড় করে, কিন্তু সে তাকে তার দুঃখ কষ্ট বোঝে নাই, যার কারণে তাকে ফেলে চলে গেছে। তো মনি এখন কি চাচ্ছেন আপনি আবার নতুন করে বিয়ে শাদী করতে?
এখন আমি চাইতেছি নতুন করে একটা যেমন সংসার বান্ধার জন্য একটা ভালো মনের মানুষ পাই, সেই আশায় আমি ভিডিওর সামনে আইছি।
তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন?
সে জোয়ান হোক, বুড়া হোক, যেরকমই হোক, আমার যে এক বেলা ডাল ভাত খাওয়াতে পারবে সেরকম মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক ভাইরা এখন যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে কীভাবে করবে?
মোবাইলে।
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন?
জি না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা হাতে পাইছি, বলেছি এই নাম্বারে যোগাযোগ করলে মনিকে পেয়ে যাবেন, zero one eight five zero one zero four five zero one. তো আমি নাম্বারটা আবারও বলেছি, zero one eight five zero one zero four five zero one, এই নাম্বারটাই হলো মনির। তো মনি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
জি না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।